ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি এখন। আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেয়া উচিত।
জয়ের স্কুল বন্ধ করে তাকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়ে শাকিব খানকে অবমাননা করেছেন অপু বিশ্বাস। শাকিব খান তার দুই ছেলেকে একই স্কুলে ভর্তি করে পড়াশোনা করাতে চাইলেও অপু বিশ্বাস আগ বাড়িয়ে তার ছেলের পড়াশোনা বন্ধ করে বিদেশে পাঠানোর জন্য তড়িঘড়ি শুরু করেছেন। এবার ঠিক এমনই কিছু আলোচনার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাকিবের দ্বিতীয় ছেলে শেহজাদ খান বীর সামনে আসার অনেক আগেই সাকিবের বড় ছেলে আব্রাহাম খান জয়কে ঢাকার অন্যতম ইন্টারন্যাশনাল একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি করেন সাকিব খান এবং দ্বিতীয় ছেলে প্রকাশ্যে আসার পর দ্বিতীয় ছেলেকেও সেই একই স্কুলে ভর্তি করেন কিং খান। কিন্তু সে বিষয়টি হয়তোবা আজ আব্রাহাম খান জয়ের বিদেশ যাওয়ার কারণ। অনেকেই মনে করেন সতীনের ছেলের সঙ্গে একই স্কুলে পড়াশোনা করাতে ইচ্ছুক নয় অপু বিশ্বাস, যে কারণে আরও আগে থেকেই জয়ের স্কুল বন্ধ করেছেন অপু বিশ্বাস। এদিকে জয়ের এই বিদেশ যাওয়ার খবরটি নিশ্চিত করে বাবা ছেলের এই মধুর সম্পর্কে গ্যাপ তৈরি করার সমালোচনায় জড়িয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে, ছেলের ইচ্ছের বাহিরে গিয়ে ছেলেকে জোরপূর্বক বিদেশে পাঠাচ্ছেন অপু বিশ্বাস, যেটা তাদের বাবা ছেলের মধ্যে একটা সম্পর্কের গ্যাপ তৈরি করতে পারে। যার কারণসমূহের মধ্যে হচ্ছে সাকিব তার নিজ দায়িত্বে বুবলিকে সঙ্গে করে শেহজাদ খান বীর মানে তার ছোট ছেলেকেও ভর্তি করিয়েছেন, আর তাই জয়ের স্কুল বন্ধ করে দিয়ে তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন অপু, যেটা তার সাকিবকে অবমাননা করার একটা বহির্প্রকাশ। জয়ের বিদেশ যাওয়ার খবরে ঠিক এরকমই কিছু সমালোচনার শিকার হয়েছেন অপু বিশ্বাস। জয়ের এই বিদেশ যাওয়ার খবরে নানা রকম আলোচনা এবং সমালোচনাই তৈরি হয়েছে, যার মধ্যে এমনও বলা হচ্ছে যে আব্রাহাম খান জয়কে যদি ধরাছোঁয়ার বাহিরে পাঠিয়ে দেন অপু বিশ্বাস, সেটা ছেলের ক্যারিয়ারের দিকে ভালো হলেও সাকিবের সঙ্গে তার যে একটা ব্যক্তিগত সম্পর্ক উন্নতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল তার ইতিটা এখানেই টানতে হবে। কেননা এই ছেলেকে কেন্দ্র করেই নিজেদের মধ্যে যোগাযোগের পরিমাণটা বাড়িয়েছেন সাকিব অপু, আর তার মাধ্যমটাই আব্রাহাম খান জয়। কিন্তু সেই ছেলে যদি বিদেশে চলে যায় তাহলে সাকিব অপুর নতুন সম্পর্কের সম্ভাবনার ইতিটা এখানেই।